Natore এ ১৫ মে থেকে বাজারে আসছে গুটি আম, ২০শে মে থেকে আসবে লিচু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Natore এ ১৫ মে থেকে বাজারে আসবে মৌসুমের গুটি আম। এরপর ২৫শে মে গোপালভোগ, ৩০শে মে রানী পছন্দ এবং সর্বশেষ ২০শে জুলাই আশ্বিনা এবং ২০শে আগস্ট গৌরমতি আম বাজারে আসবে। বৃহস্পতিবার নিরাপদ আম ও লিচু আহরণ, সংরক্ষণ ও বাজারজাতকরণে প্রস্তুতিমূলক সভায় ১৫ মে থেকে আম বাজারজাত করার বিষয়টি জানানো হয়। বৃহস্পতিবার ৯ মে বেলা ১১টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বলা হয়েছে, আবহাওয়া প্রতিকূল থাকায় এবারে আম, লিচু সহ গ্রীষ্মকালীন ফল দেরিতে এসেছে। বাজারে যাতে অপরিপক্ক এবং ভেজাল মিশ্রিত কোনো ফল বিক্রি করতে না পারে সেজন্যই কৃষি বিভাগের সমন্বয়ে এই ফল আহরণ, সংরক্ষণ এবং বাজারজাতকরণ বিষয়ে সভা আহ্বান করা হয়। এর মধ্যে মোজাফফর লিচু আহরণ করতে পারবেন ২০শে মে থেকে এবং বোম্বাই ও চায়না লিচু ২৭শে মে থেকে আহরণ করা যাবে। এছাড়াও ১৫ই মে গুটি আম, ২৫শে মে গোপালভোগ, ৩০শে মে রানী পছন্দ, ৩০শে মে ক্ষীরসাপাত, ৫শে জুন লক্ষণভোগ, ১০শে জুন বাড়ি আম, ১২ই জুন ল্যাংড়া, ২০শে জুন মোহনভোগ, ২৫শে জুন হাড়িভাঙ্গা ও আম্রপালি, ৩০শে জুন ফজলি, ৫শে জুলাই মল্লিকা, ২০শে জুলাই আশ্বিনা এবং ২০শে আগস্ট থেকে গৌরমতি আম আহরণ ও বাজারজাতকরণ করতে পারবেন আম চাষি, বাগান মালিক সহ আড়তদার ও ব্যবসায়ীরা। এর আগে আম বা লিচু বাজারজাত করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সভায় হুঁশিয়ারি করা হয়েছে। এছাড়া ওই সভায় জানানো হয়েছে, জেলার চাষিরা আগামী ২০শে মে থেকে মোজাফফর লিচু এবং ২০শে মে থেকে বোম্বাই ও চায়না লিচু এবং ২৭শে মে থেকে চায়না লিচু আহরণ করা যাবে। সভায় অন্যান্যদের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান, পুলিশ পরিদর্শক ফরহাদ হোসেন, উপপরিচালক উদ্যান শামসুন্নাহার ভূঁইয়া, উপজেলা কৃষি কর্মকর্তা নীলিমা ইব্রাহিম সহ আম চাষি এবং আড়তদার ও আম ব্যবসায়ীরা। Shila Akter, desk report, channel A news.
সেটি আমরা আগামী ২০ মে।